হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে বাংলালিংক সিমে টাকা লোন নেবেন, ঠিক আছে? আমরা অনেকে বাংলালিংক সিমে টাকা লোন নেওয়ার কোডটা জানি না। আজকে আপনাদের আমি বাংলালিংক সিমে টাকা লোন নেওয়ার কোডটা জানাবো, ঠিক আছে? আপনারা সবাই একটা কাজ করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু চাওয়া নয়। আপনাদের আজকে আমি কোডটা দেখাবো কীভাবে আপনারা বাংলালিংক সিমে টাকা লোন নেবেন। তার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনারা প্রথমে ডায়াল পেডে যাবেন, ঠিক আছে? ডায়াল পেডে যাওয়ার পর এখানে ডায়াল করবেন *121*5#। এটা ডায়াল করার পরে যে আপনার যে সিমে বাংলালিংক সিম আছে, মানে যে সিম কার্ডে 1 বা 2-তে, সেইটাই ক্লিক করবেন। ওই যে লেখা আছে দেখেন 10 টাকা লোন, লোন ব্যালেন্স। এখন আপনার যদি লোন আগে থাকে তাহলে দেবেন না, যদি লোন না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন একে, ঠিক আছে? এই যে লেখা আছে sorry your loan has been not accept as your have loan is, মানে আমি আগে লোন নিয়েছিলাম, এক কথায় অত ইংলিশ পড়া লাগবে না, আগে আমি লোন নিয়েছিলাম সেই জন্য আমাকে লোন দিই নাই। আপনারা যদি লোন না নিয়ে থাকেন আপনাদের লোন দিবে, ঠিক আছে? এইভাবে আপনারা বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিতে পারেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আজকের ভিডিওটাই পর্যন্ত।